লাগছে, বারবার জিজ্ঞেস করছে আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে। তাকে কার বাড়িতে হাঁড়ি মারতে গেছিলেন, মুখটা দেখো।
সন্ধ্যা দিচ্ছে।
মানে ওরা হেরে গেছে। লাস্টে মুখে নেমে বলেছিল, যখন আমরা জিতেছিলাম তখন না বলেছিল, যখন ওরা জিতেছে তখন আমরা না বলেছি। কারা জিতেছে? আমরাই জিতেছি।
ঠিক আছে, তাই এবার ঘর ধরার ক্ষেত্রে সেই ব্যাপারটা মাথায় থাকবে।
ওরা 5 দেবে বলেছিল, 10 ডিমান্ড করবো, দিতেই হবে। ওরা যদি বউ নিয়ে ও ঘরে চলে যায় তো এই ঘরে তো আসতেই হবে। মেয়েরা ঘরে ঢুকে গেছে, আমরা টাকা নেবো।
হঠাৎ করে Gate ধরে আছে, ওভাবে টানলে লাগবে না।
আমরা ফাইনালি 5000 টাকা নিয়ে নিয়েছি।
এখানে কি সবাই থাকবে এখানে?
ইমা, তুই জামাই বাবু নিজেই এসে বলছে হয়েছে সবার হয়েছে, মানে বেরোও তোমরা, এবার আমি ঢুকবো। Welcome and welcome back to my another vlog. আজকে অনেক সকালে উঠেছি। আজকে হচ্ছে তনুদির গায়ে হলুদ যাবো বলে, কিন্তু বাড়িতে এত বাজে অবস্থা হয়ে গেছে, মানে নোনো হচ্ছে প্রিয়ম হচ্ছে সারাটা রাত ঘুমায়নি, কেঁদেছে, আর দিদির খুব জোরে লেগেছে, দিদি তো খুব কান্নাকাটি করছে, যন্ত্রণা পাচ্ছে। আর সকালে দেখো কুয়াশা পড়েছে আজকের এই গরমের সময়, কুয়াশা চারিদিকে, মানে ওয়েদারের কি বিরাট পরিবর্তন। এই যে চারিদিকের ভাইবটা। সারাদিন হচ্ছে এরকম শান্ত থাকবে, জেগে থাকবে, ঘুমাবে, আর সারা রাত কাঁদবে, আর মাকেও ঘুমাতে দেবে না। এত বদমাস তুমি। এখন তাকিয়ে আছো কি করতে চুপচাপ? সারা রাত এরকম চুপচাপ থাকা যায় না, তাহলে মা আর এত কষ্ট পায় না। অ্যাটলিস্ট এই এখন বাজে 12টা, আমি রেডি হয়ে ঝটপট করে বেরিয়েছি। বোনেরা আগে চলে গেছে, কারণ আমার প্রচণ্ড লেট হচ্ছিল, ভাগনা প্রচুর কান্নাকাটি করছিল, আমি ওকে একটু সামলাচ্ছিলাম, আর দিদি সেই টাইমটায় খাওয়া দাওয়া করছিল, তাই জন্য আমার বেরোতে লেট হয়ে গেছে। আর কোনো রকম ওই তাড়াতাড়ো করে নর্মাল শাড়ি পরেছি, শাড়িটা কেমন পরেছি শুধু দেখো, ওই যেমন তেমন করে শাড়িটা পরে নিয়েছি, আর একটা কানের পরেছি, একটু লিপস্টিক পরেছি, ব্যাস মিটে গেছে। চুলটাও আঁচড়াইনি, সামনে থেকে একটু আঁচড়ে আর বেঁধে নিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমরা। বাই the way ভালোই লাগছে, আমার নিজের মনে হচ্ছে আমার ভালো লাগছে। যাই বিয়ে বাড়ি পর্যন্ত কতদূর গায়ে হলুদ দেখি এখন। অ্যাকচুয়ালি শাড়ি পরাই ফটো টটো তোলার জন্য, তাছাড়া আর কিছু না।
কাকু ফোন করলে ফোনটা ধরবি, কাকু আসবে।
আমি যে শাড়িটা পরে গেছি এত বাজে পরেছি যে একটা কাকিমা দেখে বলছে আসো তোমাকে আমি সুন্দর করে শাড়ি পরিয়ে দিই। সেই কাকিমা আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছে, আর বাচ্চারা আমাকে এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিচ্ছিল যে দিদি তোমাকে আমার খুব ভালো লাগছে। আর এখানে হচ্ছে তনুদির আশীর্বাদ চলছে এখন, আর তনুদি তো একদম লজ্জা পেয়ে বসে আছে মাথা নিচু করে। বরাবরই তনুদি অনেক লজ্জা পায়। 4বার না 5বার হলুদ মাখায়, আমি ঠিক এই রিচুয়ালসগুলো ঠিকঠাক জানি না।
জানি শুধু গায়ে হলদি হয়। যাই হোক, আমরা তৃতীয়বারের মাথায় হলদি খেলা করে বাড়ি চলে গিয়েছিলাম। তারপর প্রচুর নাচ করেছি, জমিয়ে আড্ডা দিয়েছি।
ক্যামেরাম্যান কাট হয়ে গেল।
হাই, আমরা হচ্ছে হলদি অনুষ্ঠান কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। এবার ফ্রেশ হয়ে স্নান টান করে রেস্ট নিয়ে রাতের জন্য রেডি হয়ে যাব। তরুণীর হচ্ছে গোধূলি লগ্নে বিয়ে, তাই আমাদেরকে তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ আমাদের ঘর ধরতে হবে। ওই গোধূলি লগ্ন তো ওই সন্ধ্যার দিকে হবে। হ্যাঁ হ্যাঁ, তা যাবে, গোধূলি লগ্ন হবে, কোনো অসুবিধা নেই। যাই হোক, আজকে প্রচুর মজা করেছি, প্রচুর নাচ করেছি। ভিডিওটা বড় করবো না, যেহেতু রাতের ক্লিপগুলো আবার নিতে হবে, তাই অল্প অল্প করে রাখছি। দাঁড়া না, অল্প অল্প করে রাখছি, ভিডিওটা বেশি বড় করবো না। আমাদের ব্রাইড হচ্ছে ভীষণ মস্তি আছে, বলছে আমি একদমই কাঁদবো না, এরকম নাচতে নাচতে যাবো শ্বশুর বাড়িতে। ভীষণ মজা করছে সবাই মিলে, আমরাও ভীষণ মজা করছি, নাচ গান করছি। যাই হোক, এবার স্নান টান করে নিই, ফ্রেশ হয়ে নিই, শাড়ি টাড়িগুলো খুলে একটু রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে এসে আবার রাতে রেডি হয়ে বেরোবো। Bye bye. বিয়ে বাড়ি থেকে হচ্ছে ফুল চুরি করে নিয়ে আসা হয়েছে। এই যে চুরি করা হয়নি, চেয়ে নিয়ে এসেছি তিনটে, ওর জন্য নিয়ে এসেছি।
চুরি করেছিস কোথা দিয়ে?
ও আবার আমাদের আগে ফুল নিয়ে এসছে আমাদের জন্য। যাই হোক, বিয়ে বাড়ি থেকে আসার সময় ফুল নিয়ে এসেছি সাথে করে। আর আমরা তিনজনে হচ্ছে দিদির কাছে শাড়ি পরবো, ইনি ইনি ইনি। আর আমার দিদির অবস্থা কি দেখাচ্ছি, আমরা তিনজনে শাড়ি পরবো বলে দিদির কাছে এসেছি, আর আমার দিদির অবস্থা চুপ। আয় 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 আয়। মানে ওকে এখন ঘুম পাড়াবে, তারপর আমাদের শাড়ি পরাবে, কিন্তু ও এখন ঘুমানোর ছেলে না, সারাদিন সারারাত ঘুমায় না। এখন ও ঘুমাবে, তারপর আমরা শাড়ি পরবো। ইনি আমাদের বাড়ি এসে আধা ঘন্টা ওয়েট করছে শাড়ি পরবো বলে। এখন কখন ঘুমাবে, আয় আয় করছে সবে, যখন ঘুমাবে তখন শাড়ি পরা হবে। ওদিকে তনুদি সাজছে, ওখানে গেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে, এই দুপুরে খাওয়া দাওয়া করতে গেছিলাম, এই এলাম বাড়িতে ফুল টুল নিয়ে। এবার আমরা সাজুগুজু করব। বর আসবে রাত 6টার সময়, আর তার আগে আমাদের সাজুগুজু করে যেতে হবে, কারণ আমরা Gate ধরবো। তাই তাড়াতাড়ি করে সাজুগুজু করে নেই, তারপর তোমাদের সাথে একদম রেডি হয়ে দেখা করছি। আমাদের হচ্ছে একজন শাড়ি পরতে ঢুকেছে, আর বাইরে হচ্ছে এনাকে সামলানো চলছে, নাহলে ইনি একদমই চুপ খাচ্ছে না, একদমই চুপ খাচ্ছে না। ওই জন্য একজন শাড়ি পরছে, এই যে একজন সামলাচ্ছে। এবার আমি পরবো, ও সামলাবে, তারপর ও যখন পরবে আমরা সামলাবো, ব্যাস।
अच्छा।
2 hours later.
এই যে আমাদের খাটের অবস্থা হচ্ছে, বর চলে এসছে, আমরা এখন রেডি হচ্ছি, অলমোস্ট হয়ে গেছে, লিপস্টিকটা পরা বাকি আছে, আর মাথাটা কমপ্লিট হয়নি এখনো। আর এরা সেজে গুজে একে এত সুন্দর লাগছে, বারবার জিজ্ঞেস করছে আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে।
মানে এর মধ্যে যদি
আর একজন বাইরে আছে, এর মতো থাক, আর বলতেই পারবি না তো কি বলবি তুই। যাই হোক, আমরা রেডি হয়ে বেরিয়ে বিয়ে বাড়ি, বর চলে এসছে, অনেক মজা হবে গিয়ে, তোমরা দেখো। আর এই বাংলার এই মুখটাকে কার বাড়িতে হাঁড়ি মারতে গেছিলেন মুখটা দেখো।
দাঁড়া, সন্ধ্যা দিচ্ছে।
बाबा थारा मूड खराब कर दिया।
ভালো আসছে, পরিষ্কার আসছে। এই যে হচ্ছে আমার আজকের ড্রেস ড্রুস, মা শাড়ি, এত কম দাম শুনলে হাসবে, যাই হোক বলবো না। আর এই যে হচ্ছে আমার মাথার হেয়ার স্টাইল, মাথার হেয়ার স্টাইল কি হেয়ার স্টাইল ফুল দিয়ে করা, কেমন লাগছে? যাই বিয়ে বাড়ির উদ্দেশ্যে, বরকে এখন মিষ্টি দিতে হবে, ফলস মিষ্টি। বাবাই। মা বাচ্চা নিয়ে মানুষ করছে, তোমরা বিয়ে বাড়ি তাড়াতাড়ি যাবে। আর এই ঘরটা গুছিয়ে দিবি, ভালো করে ঘরটা গুছিয়ে দিবি। যাই বিয়ে বাড়ি স্টাইল মারতে মারতে।
A few moments later.
Guys, আমরা সবাই
জোরে বল, জোরে, আমার মতো চারিদিকে আওয়াজ শুনে বুঝতে পারছিস না।
হ্যালো গাইস, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি সবাই সবাই মেকআপ আর্টিস্ট পর্যন্ত রেডি হয়ে গেছে। আর কোনেকে তোমরা পরে দেখাচ্ছি নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিওতে না, এই ভিডিওতেই দেখাবো।
ও হ্যাঁ, সো তোমরা ওয়েট করো, কোনেকে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
Let's go.
না, এখানে মেয়েগুলোকে একবার দেখিয়ে নেই, সুন্দরী সুন্দরী মেয়ে। ওই ওই ও ওই ওই একটা, ওই একটা,
খালি হাওয়া করো, মুখের সামনে হাওয়া করো।
সবাই এখানে রেডি। কনের বিয়ের পিঁড়িতে চলে গেছে, কিছুক্ষণ বাদে যাচ্ছি কনের কাছে।
এই চল চল চল, এই চল চল চল।
এই হচ্ছে সেই কষ্টের মুহূর্ত। কষ্টের মুহূর্তটা বলতে এটাই যে বিয়ের সময় যদি ঝড় বৃষ্টি হয় তো প্রচণ্ড মন খারাপ হয়ে যায়।
যেভাবে
যেভাবে মেঘ করে উঠেছে, মানে ঝড় বৃষ্টি যেভাবে শুরু হয়েছিল, আমরা ভাবছিলাম কি যে হবে তার ঠিক নেই, কিন্তু আধা ঘন্টার বেশি মানে বৃষ্টিটা হয়নি, আর তেমন জোরে ঝড়ও হয়নি। আর আমরা ঝড় বৃষ্টির মধ্যেও প্রচুর নেচে গেছি। রেডি রেডি। চারিদিকে এত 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 বৃষ্টি হচ্ছে, এত ঝড় হচ্ছে, আমরা বসে আছি, ওইদিকে বিয়ে চলছে, মনে হচ্ছে এক্ষুনি প্যান্ডেল ভেঙে জল ঢুকবে।
আর গা পা পুরো ভিজে গেছে।
আর এই বৃষ্টির মধ্যিখানে,
ফুচকা খাওয়া হয়নি, ফুচকা খাওয়া হয়নি।
আর এই বৃষ্টির মাঝখানে কিছু সুন্দরী অপ্সরা ফুচকা খেতে গেছে, খেতে গিয়ে চলে এসেছে, যেমন ইনি একজন আর দেবিকা।
দেখা দেখা ঝড়টা দেখা।
ও হো, ঝড়ে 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 ঝড়ে
দেবিকা ফুচকা খেতে গিয়ে ধরা পড়েছে। গান্ধার ঝড়ের হাওয়া,
সব অবস্থা খারাপ হয়ে গেছে এক ঝড় বৃষ্টিতে।
একদম খাইনি, যাই বৃষ্টি হচ্ছে সেই খেতে।
Bye bye.
বিয়ের পরে আমরা এখন বর ঠকাবো, কারণ আমরা যখন রেডি হয়ে বিয়ে বাড়িতে আসি দেখি না অলরেডি বিয়ের পিঁড়িতে বর বউ দুজনেই বসে পড়েছে।
এছে
এদিকে রোশনার জলে প্রচুর পরিমাণে লবণ দিয়ে দেওয়া হচ্ছে, আর সাথে দিয়ে দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো। আর কালারটা দেখেই বর বুঝতে পেরে গেছে যে কিছু একটা মেশানো হয়ে গেছে, তাই আমরা আবার জল পাল্টে আবার নতুনভাবে তৈরি করেছিলাম। আর এদিকে রসগোল্লার ভিতরে ফাঁক করে লবণ দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের এত কিছু প্ল্যানিং সব বৃথা হয়ে গিয়েছে।
আর চলো
দেখা যাক লাস্ট পর্যন্ত বরপক্ষ খায় কি না।
এখানে
এখানে আমরা অনেক পরিশ্রম করে জিনিসগুলো তৈরি করছি, পরে যদি না খায় তো কেমন কষ্ট হয়।
আর
এদিকে লবণ দিয়ে দেওয়ার পরে কালারটা একটু ফেড লাগছিল বলে আবার রোশনা এত পরিমাণ দিয়ে দিয়েছে যে কালার প্রচণ্ড পরিমাণ বেশি হয়ে গিয়েছিল।
আর এদিকে
এদিকে রসগোল্লার রস একেবারে চিবড়ে নিয়ে ওই লবণ জলের ভিতর ডুবিয়ে সেই মানে রসগোল্লাটা আমরা জামাইবাবুকে খাওয়াবো। এবার হচ্ছে রসগোল্লা খাওয়ানোর পালা, দেখা যায় খায় কি না।
এবার ওই
যে ইউজুয়ালি সব বিয়ে বাড়িতে যেটা হয় বরের বোনাই, বরের বোন দিদি এসে বলে আমার ভাই এটা খেতে পারবে না, আগে তোমরা খাও তারপরে আমার ভাই খাবে। পুরো প্ল্যানটাই আমাদের বৃথা হয়ে গিয়েছিল।
আমরা হচ্ছে খাওয়াতে গিয়ে হচ্ছে আমাদের বর মশাই তো খায়নি, মানে উল্টে ঝগড়া গন্ডগোল হয়ে গেছে। তো আমাদের দলের লিডার বলেছে সালা টাকা নেওয়ার সময় এবার মারবো, 10-এর কমে ঘর দেওয়া টাকা, ঘর মানে ঘরে ঢুকতে গেলে যে টাকাটা দিতে হয় সে 10,000 টাকা কমে ছাড়া হবে না,
তাই তো 10,000 টাকার কমে ছাড়া হবে না।
অবশ্যই হ্যাঁ 10,000 টাকা,
10,000 টাকা।
লিডার কই আমাদের লিডার?
এই গ্যাং লিডার, গ্যাং লিডার 10,000-এর কমে হবে না,
না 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 না, ওইসব কোনো কথা হবে না, ওইসব কথা হবে না।
কথাই হবে না।
10 5-এ আসতে পেরেছে, 7-এও আসতে পারবে, চাইলে 10-এও আসতে পারবে।
আসতে পারবে, 10-এও আসতে পারবে।
ওরা কিভাবে জানো আমরা 5 নিয়ে খুশি হয়ে যাবো?
হ্যাঁ
মিষ্টি যখন খেতে চাইনি তখন 10ই দিতে হবে, এটাই হচ্ছে কথা। মিষ্টি খাইনি, রসের জল খাইনি, বলেছিল যে 50% আমাদেরকেও নাকি খাওয়াবে।
আর
50% খাকা 60% মুখেই তোলেনি, মানে ওরা হেরে গেছে। লাস্টে মুখে নেবে বলেছিল, যখন আমরা জিতেছিলাম তখন না বলেছিল, যখন ওরা জিতেছে তখন আমরা না বলেছি। কারা জিতেছে? আমরাই জিতেছি।
ঠিক আছে, তাই এবার ঘর ধরার ক্ষেত্রে সেই ব্যাপারটা মাথায় থাকবে।
ওরা 5 দেবে বলেছিল, 10 ডিমান্ড করবো, দিতেই হবে। ওরা যদি বউ নিয়ে ও ঘরে চলে যায় তো এই ঘরে তো আসতেই হবে।
ও ঘরে যাওয়াই যাবে না, ও ঘরে কোথায় থাকবে?
10-এ না দিলে বউ সারা রাত বাইরে, সারা রাত।
আমরা আমাদের বাড়ির মেয়ের প্রতি কোনো সহৃদয় দেখাবো না, আমাদের বাড়ির মেয়ের প্রতি কোনো সহৃদয় দেখাবো না।
দরজা সব খোলা,
আমরা সারা রাত বসে থাকবো এখানে আর ওদেরকে বাইরেই রেখে দেবো, তাতে মাথা ঘুরুক আর যাই হয়ে যাক।
মারামারি করতে হয় এইখানে করবো, এইখানে। আমাদের দাবি মানতে
Yes,
We want justice, we want justice,
justice, we want justice. কষ্ট হয়ে গেছে।
আমরা আজকে
ওই সিঁদুর দানের পর হচ্ছে ফটো সেশন পর্ব। আমরা সবাই বর বউর সাথে ফটো তুলে নিয়েছি। এরপরে হচ্ছে ঘর ধরার পালা।
Gate ধরার সময় একটা বড় সড়ো ঝামেলা হয়ে গিয়েছিল, মানে আমরা বিশাল বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি। একজনের হাত প্রায় ভেঙেই যেত, গ্রিল ধরে এমনভাবে টান পড়েছিল। যাই হোক, এইসব ইনসিডেন্টগুলো এই ঘর ধরার সময় হয়েই থাকে।
আমরা বলেই
দিয়েছি যে আমরা টাকা নেবো না, পরে বরপক্ষ জোর করে।
ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল, গেটটা বন্ধ হয়ে ছিল।
দেখে নাও, এই বোন এ দিচ্ছে দেখা, দিচ্ছে দেখা, আর 5000 টাকা চা
পাঁচ আছে,
এই আছে, নে না, আমি না হাটে নে না, এই আগে কোন
আসল তো আগে দেখে নে।
খুশি খুশি তো ওকে।
আমরা ফাইনালি 5000 টাকা নিয়ে নিয়েছি।
5000 টাকা
হাতে ব্যথা খেয়ে
লেগেছে, ব্যথা খেয়েছি, গরম চলেছি।
5000 টাকা।
ওকে গাইস, স্টপ, এখন টাকা ভাগাবো।
তুমি
এ 7 জন, 7
নিয়ে নে, তুমি তাড়াতাড়ি নে। এদিকে এদিকে।
এখানে একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। যখন আমরা Gate ধরি, বয়োজ্যেষ্ঠ মানুষ থেকে বাচ্চা কাচ্চা ছেলেপুলেরা সবাই বলেছে টাকা একদমই দেওয়া যাবে না। আর যখন আমরা টাকাটা পেয়ে যাই তখন ওরা রীতিমতো এসে বলছে 500 টাকা দে না, 500 টাকা না হয় 50 টাকা আপাতত। এই যে
A few moments later.
সবার পাতে ভাত বসেছে, আমার পাতে ভাত না দিয়ে চলে গেছে, শুধু ওর পাতেই পড়েনি, এক্ষুনি দিল।
বলবে আমি একটা রাস্তাঘাটে ফ্যান পেয়ে গেছিলাম, ছোট্ট একটা সাবস্ক্রাইবার।
খুব রিকোয়েস্ট করছে, খুব রিকোয়েস্ট করছে।
এটা ছাড়বি, ঠিক আছে বলে
আমরা খাওয়া দাওয়াটাওয়া সব কিছু কমপ্লিট করে নেওয়ার পর আমরা সত্যি বলতে কি ব্রাইডের সাথে তেমন কোনো ফটো ভিডিও কিছুই শ্যুট করিনি, কারণ তনুদি লজ্জা পাচ্ছিলো, সামনে শ্বশুরবাড়ির লোক ছিল বলে। যাই হোক, আমি আমার ওভারঅল লুকটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে আমায়।
এই মহাপুরুষ যখন আমরা ঘর ধরি তখন বলছে কাট কত টাকা দিতে হবে, 500 টাকা তো আমি দিয়ে দিচ্ছি। আর যেই আমরা 5000 টাকা পেয়ে গেছি তখন এসে বলছে দে না 500 টাকা,
50 টাকারও ভিক্ষা চাইছে, লোক হতে পারে,
মানে 50 টাকা মানে 50 টাকাও দে। লাগবে তোর আর টাকা?
কি পরিমাণ আমাদের সাথে গন্ডগোল করেছে টাকা নিয়ে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এসেছি, আমাদের বিবাহ সব পুরো একদম সফলভাবে কমপ্লিট হয়ে গেছে, আর আমাদেরও সাকসেস পেয়ে গেছি।
আমার টাকা লাগবে না, আমার একটা বউ লাগবে দিদি।
আর এখন হচ্ছে আমাদের ব্রাইড এই যে মেকআপ টেকআপ সব রিমুভ করছে, শাড়ি টাড়ি পরে বসে আছে। হ্যাঁ
সবার কাজ কি মিটেছে? এইখানে এখানে কি সবাই থাকবে এখানে?
ইমা, তুই কি অসুবিধা হচ্ছে?
একটু জায়গা দাও, একটু জায়গা দাও। ঘুম পাচ্ছে আমার।
কে
এখানে এত বড় বেদি করে দিয়েছি,
মানে মানে এসে নিজে, আরে জামাই বাবু নিজেই এসে বলছে হয়েছে সবার হয়েছে, মানে বেরোও তোমরা, এবার আমি ঢুকবো।
আমাদের এত বড়। আচ্ছা চলতা হু দুয়া।
বিয়ে হয়ে যাওয়ার পরে টানা আমরা পুরো 2 থেকে 3 ঘন্টা জামাইবাবু দিদির সাথে প্রচুর গল্প মজা করেছি। প্রায় বাড়ি ফিরতে ফিরতে আমাদের 2টো থেকে 3টে বেজে গেছে। পরের দিন সকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি বিদায় বেলায়।
ভালো আছে, পরিষ্কার।
হুম হুম।
হাই গাইস, welcome. আজকে হচ্ছে মেয়ের বিদায় পর্ব। কালকে হচ্ছে মেয়ের বিয়ে হয়ে গেছে। আমরা একটার দিকে, রাত 1টার দিকে বাড়ি এসেছি। যাই হোক, আর ওখানে একটু কিছু প্রবলেম হয়েছিল বলতে, যিনি মেকআপ আর্টিস্ট মেকআপ করেছে, খুব সুন্দর, খুবই সুন্দর মেকআপ হয়েছে।
11:30।
তো মেকআপ আর্টিস্ট কালকে একটু মানে কষ্ট পেয়েছিল, সবাই বলছে কীরকম মেকআপ করেছে, গলে যাচ্ছে, মানে গরমের মধ্যেখানে মেকআপটা গলে গিয়েছিলো, তাই ছোপ ছোপ হয়ে গেছিলো। আর অরিজিনাল যে স্কিনটা একটু মানে ডার্ক টাইপের, ওইটা একটু বেরিয়ে গিয়েছিলো, তাই সবাই অনেক কথা বলেছিলো, তাই নিয়ে অনেক মন খারাপ। কিন্তু খুব সুন্দর হয়েছিল মেকআপটা। যাই হোক, আমরা এখন হচ্ছে মেয়ের বিদায়, এখন মেয়ের বিদায়ে যাচ্ছি। দেখি আমাদের পাড়ার মেয়ে কান্নাকাটি তো অবশ্যই করবে, আর আমার লোকের কান্না দেখলে কান্না পায়, এটা হচ্ছে বড় কথা। আমার নিজে থেকে কান্না আসে না, কেউ কাঁদছে দেখলেই কান্না পায়, কষ্ট হয় কারো কথা শুনে, নিজে থেকেও চলে আসে। তা এখন মেয়ের বিদায়ে যাব, অলরেডি এখন 10টা 9:30 বাজে। গিয়ে এখন মেয়েকে বিদায় করে তারপর আমরা ঘরে ফিরবো। আর কালকে বৌভাতে যাবো কি যাবো না সেটা পরের ব্যাপার। আর আজকে সবথেকে কষ্টের বিষয় হচ্ছে আজকে আমার দিদি আর ভাগনা বাড়ি চলে যাবে, খুব কষ্ট হচ্ছে, কতদিন ছিল একসাথে। ইয়ে তিনজনের সাদা সাদা সাদা, এটা কি নোটিস করেছিস? সাদাই সাদাই সাদা, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর সব এই বোনের জামা, এগুলো যা দেখছো সব বোনের জামা পরে পরে ঘুরি, আমি নিজে কোনো জামা আনি না।
হ্যাঁ, তুই আমি ছবিগুলো পাঠা, প্রথম থেকে মেহেন্দি থেকে শুরু করে সব স্ট্যাটাস দেবো।
সব ছবি আমার মেমোরি ফুল, সব খালি করে ডিলিট করতে হবে, তারপর ছবি যাবে। এবার সবাই আমাকে ধরবে ছবি পাঠা ছবি পাঠা। তোদের ফোনে যেগুলো আছে, আমার গোলা বসে গেছে। হ্যাঁ, আমার একটু গোলা বসে গেছে। ঠিক আছে যাই, বাড়ির পরিস্থিতি তোমাদের সাথে শেয়ার করব, মেয়ের বাড়ির পরিস্থিতি।
হ্যাঁ, ডিজে গান চালাতে বলবি।
হ্যাঁ অবশ্যই মেয়েকে নাচতে নাচতে বার করব। একদম কাঁদবে না তাহলে। না, শ্বশুর বাড়ি ঢুকতে না ঢুকতে সব মেকআপ, শ্বশুর বাড়ি ঢুকতে ঢুকতে মেকআপ নষ্ট হয়ে যাবে, তখন বাজে দেখতে লাগবে। তুমি একদম কেঁদো না। না, আমরা হাসবো নাচবো, আমাদের সাথে হাসবে নাচবে, বিদায় হবে।
কীর্তন কীর্তন। যাই হোক, আমাদের মেয়ে এবার বেরোবে, তাই সাজা গোছা চলছে। মেয়ে যাওয়ার জন্য রেডি, মেয়ে যাওয়ার জন্য রেডি, আর ওদিকে জামাই রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে যাতে তাড়াতাড়ি যেতে পারে, ঘরে তুলতে পারলে বাঁচে।
এবার হচ্ছে সেই বিদায় মুহূর্ত। সত্যি কথা বলছি, এমন বিদায় আমি আমার লাইফে কোনো দিন দেখিনি। দিদিকে এক ফোঁটা এক ফোঁটা পর্যন্ত চোখের জল আমরা ফেলতে দেইনি, এত পরিমাণ ওর সাথে মজা করেছি।
এমনকি
গ্রামের মানুষজন আমাদের উপর প্রচণ্ড রেগে গেছে, যে কারণ হচ্ছে আমরা কাঁদতে দেইনি, তাই মানে তারা কান্নার জন্য রেডি ছিল।